নিউইয়র্কের ব্রুকলিনে একটা অল্প দামে রেস্টুরেন্ট বিক্রি করা হবে মাত্র $55,000-এ। আমি সেই রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছি। রেস্টুরেন্টের নাম আছে ইন্ডিয়ান গ্রিল হালাল রেস্টুরেন্ট, আর হচ্ছে লোকেশন হচ্ছে 595, আবারও রিপিট করি 595 ওয়াশিংটন এভিনিউ, আর ক্রস স্ট্রিট হচ্ছে ডিন স্ট্রিট আর ওয়াশিংটন এভিনিউ। তো এটা বিক্রি করা হবে। মনির ভাই আমাদের সঙ্গে আছে। মনির ভাই, এটা কি খাবার বিক্রি করা হবে না রেস্টুরেন্ট বিক্রি করা হবে?
রেস্টুরেন্টে যত কিছু আছে এভরিথিং, সকল জিনিস বিক্রি করা হবে। রেস্টুরেন্টটা বিক্রি করা হবে, রেস্টুরেন্টে যত কিছু আছে।
কেন ইন্ডিয়ান গ্রিল?
আচ্ছা, রেস্টুরেন্টটা হয়েছে, আমি বলি নাকি, রেস্টুরেন্টটা হয়েছে 5995 Washington Avenue, 595 Washington Avenue, ডলারে $55,000, $55,000 ওরা বিক্রি করবে।
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ
আলোচনার সাপেক্ষে যদি কেউ নিতে চান সরাসরি আইসা মালিক পক্ষের সাথে কথা বলেন। সর্বোচ্চ ধরনের আমরাও সাথে আছি আপনাদের, আমরা হেল্প করার চেষ্টা করবো যদি আপনি নেওয়ার আগ্রহী থাকেন। রেস্টুরেন্ট সম্বন্ধে যারা ব্যবসা বুঝেন, ব্যবসা জানেন, ওরা চাইলে অল্প টাকার ভিতরে, সীমিত টাকা, মাত্র সীমিত টাকার ভিতরে আপনি একটা রেস্টুরেন্টের মালিক হয়ে যেতেছেন। মাত্র সামান্য টাকার ভিতরে আপনি একটা রেস্টুরেন্ট খুলতে গেলে, সব কিছু করতে গেলে 2 হইতে 2.5 লাখ ডলার খরচ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা রেস্টুরেন্ট যদি আপনাকে দিতে হয় 2 হইতে 2.5 লাখ ডলার খরচ হয়।
চলেন বাইরে ঠান্ডা, আমরা একটু ভিতরে দাঁড়াই, কথা বলি।
ওইটা হিসাব করতে গেলে মাত্র মাত্র 55,000 টাকা আপনি রেস্টুরেন্টটা পাই যাইতেছেন। একটা রেস্টুরেন্ট $55,000 আপনি রেস্টুরেন্টটা পাই যাইতেছেন সীমিত টাকার ভিতরে।
ভাই কতজন মানুষ বসতে পারবে এখানে?
যারা রেস্টুরেন্টের ব্যবসা বুঝেন, রেস্টুরেন্ট সম্বন্ধে জানেন।
কতজন মানুষ বসতে পারবে ভাই এখানে?
হ্যাঁ, এখানে ধরেন 15 হইতে 20 জন মানুষ তো বসা যাইব নাকি, 15 হইতে 20 জন মানুষ অনায়াসে বসা যাবে।
কতজন মানুষ বসে খেতে পারবে? আচ্ছা,
আর বেসমেন্টটা অনেক বড়, রেস্টুরেন্ট যত বড়
এটার কথা বলি, ওই আপনি ভিতরে প্রবেশ করার পরে একটা কুলার পাইবেন। কুলারের পরে যেখানে রান্না করে ওখানে কি আছে, তান্দুরি করা যায়, রুটি,
সব কিছু নতুন আছে। একটা রেস্টুরেন্ট এভরিথিং যত কিছু দরকার, এক একটা রেস্টুরেন্ট এভরিথিং যত কিছু দরকার সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আইসা কিছু কিনা লাগতো না।
এভরিথিং সেট আপ আছে।
দুইটা কুলার আছে, দুইটা কুলার আছে, দুটোটা কুলার ওকে।
আচ্ছা, তিনটা টয়লেট।
তিনটা টয়লেট আছে টোটাল, টোটাল তিন, একটা দুইটা, দুইটা টয়লেট, উপরে একটা নিচে একটা, পূর্ণভাবে ওকে আছে।
আচ্ছা,
দুইটা টয়লেট সম্পূর্ণ ওকে আছে, চাইলে আপনি আরো টয়লেট করে দিতে পারবেন।
তো আমরা তো ওই পাশটা দেখছি, আমরা বেসমেন্টটা দেখি নাই। বেসমেন্টটা যদি আরেকটু দেখি। হ্যাঁ,
বেসমেন্টটা চলেন তাহলে একটু বেসমেন্টটা দেখি শর্ট।
তো
বেসমেন্টটা, রেস্টুরেন্টটা যত বড় যতটুক রেস্টুরেন্টটা যতটুক, বেসমেন্টটা অত একই সমান, একটু ছোট না। বেসমেন্টের অবস্থা দেখেন,
আচ্ছা, বেসমেন্টটা কিন্তু আলাদা।
মাল নামায় কিন্তু এখান দিয়া মাল নামায়, যত স্টক আপনার মাল আসে রেস্টুরেন্টে রাখবেন সব মাল এখানে নামায়।
হ্যাঁ, স্টকের মাল এখান থেকে নামানো যাবে। আচ্ছা, খুবই সুন্দর।
এটা ইজি, একদম ইজিতে মালগুলো নামানো হয়ে যায়। এই যে এখান দিয়ে ইজি, এই যে দেখতেছেন অনেক বড়।
আর অনেক বড় জায়গা ভাই, বেসমেন্টে ফুটবল খেলা যাইবো।
আপনি চাইলে আপনি পার্টি করা যাবে, একদম 30-40 জনের পার্টি হবে এখানে। আপনি চাইলে কিন্তু
আপনি মাঝে মধ্যে ক্রিকেটও খেলতে পারবেন।
অনায়াসে পার্টি করা যায়। এই যে এখানে একটা টয়লেট আছে, অনেক বড় একটা টয়লেট, অনেক।
আচ্ছা,
আপনি চাইলে 30-40 জনের পার্টি করতে পারবেন, পার্টি।
হ্যাঁ, আর এখানে একটা কুলার আছে বেসমেন্টে, দেখা দেন।
এই যে কুলার আছে, বেসমেন্টে একটা কুলার আছে, এটা সম্পূর্ণ ওকে। বেসমেন্টের কুলারটা সম্পূর্ণ ওকে। এই যে সম্পূর্ণ ওকে কুলারটা দেখাইতেছি ভাইয়া, দেখেন এই যে কুলারটা, না তারা ইউজ করে না, লাগতেছে না, তার কারণে তারা কুলারটা ইউজ করতেছে না।
হ্যাঁ, এইটা কুলারটা তাদের লাগতেছে না, তাই আপাতত ওরা বন্ধ করে রাখছে, কিন্তু রেডি। হ্যাঁ, তো
আপনার যদি প্রয়োজন হয় রেস্টুরেন্ট নেওয়ার পর আপনি চাইলে ইউজ করতে পারবেন।
মনির ভাই সহযোগিতা করার জন্য ধন্যবাদ। এইদিকে একটু আসেন, এখানে আসেন ভাই। তো মনির ভাই আমাদের সঙ্গে ছিল। আর একটু ক্লিয়ার করি, $55,000 আর 595 ওয়াশিংটন এভিনিউ Brooklyn এ এই রেস্টুরেন্টটা বিক্রি করা হবে।
জি, রেস্টুরেন্টটা বিক্রি করা হবে, আমার বাতিজার শেয়ার আছে রেস্টুরেন্টে।
ফোন নাম্বার হেডলাইনে দিয়ে দিয়েছি, স্ক্রিনের উপর দিয়ে যাচ্ছে, কল করুন অ্যাজ সুন অ্যাজ পসিবল। যিনি আগে আসবেন বা যার সাথে বনি বোনাই হবে, রাইট।
আলোচনা সাপেক্ষে যে নিতে চায় তাকে দেওয়া হবে, যিনি আলোচনা সাপেক্ষে যে নিতে পারবেন তাকে রেস্টুরেন্টে দেওয়া হবে, যে হোক আলোচনা সাপেক্ষে।
আর ভিডিও শেষ হওয়ার আগে শেয়ার করে রাখুন। ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, টাটা।